আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি জাভাস্ক্রিপ্ট টিউটোরিয়ালে। আজকে আমি আপনাদের কোর্স প্ল্যান সম্পর্কে জানাবো। তো কোর্স প্ল্যান সম্পর্কে বলার আগে আমি আসলে বলতে চাচ্ছি যে এই কোর্সে আপনি শুরু করার আগে আসলে আপনার কি জানা উচিত, what you should know, that means আপনার কি জানতে হবে। H T M L and C S S, H T M L অথ H T M L এবং C S S। যদি C S S নাও জানেন, H T M L জানেন, তবুও শুরু করে দিতে পারেন জাভাস্ক্রিপ্ট। আরেকটা জিনিস যে আপনার প্রোগ্রামার হতে হবে না, আপনি যদি শুরু করতে চান আপনার কোনো প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে না যে আপনি একজন প্রোগ্রামার। তো চলুন আমাদের কোর্স প্ল্যান সম্পর্কে জেনে নেওয়া যাক এ পর্বে। চলুন দেখে নেওয়া যাক আমাদের জাভাস্ক্রিপ্ট টিউটোরিয়ালে কি কি থাকছে। প্রথমে আমি আসলে এখানে ইংলিশ ইউজ করেছি, আশা করি বুঝতে পারবেন আপনারা যে প্রথমে গেটিং স্টার্টেড, মানে শুরু করব আসলে কি দিয়ে। আসলে শুরু করার আগে তো আমাদেরকে জানতে হবে, তো জানার কি জাভাস্ক্রিপ্টের বর্ণনা থাকবে যে আসলে এটা কি, কি করতে হয় এটা দিয়ে, এরকম কিছু আর কি। জাভাস্ক্রিপ্ট টুলস এবং অ্যাপ্লিকেশন সম্পর্কে জানানো হবে যে আমরা কি দিয়ে লিখব এবং জাভাস্ক্রিপ্ট কী ধরনের অ্যাপ্লিকেশন বানানো যাইতে পারে, এই ধরনের কিছু। অ্যান্ড জাভাস্ক্রিপ্ট কোথায় আসলে আমরা বসাবো, এই একটা এইচটিএমএল এর মধ্যে আমরা জাভাস্ক্রিপ্ট কোডটা কোথায় আসলে বসাবো, এটা আসলে এক্সাম্পল দিয়ে শিখব। পরবর্তীতে আমাদের যে সেকেন্ডে দ্বিতীয় টিউটোরিয়ালে, দ্বিতীয় টিউটোরিয়ালের মধ্যে অথবা ভাগ থাকতে পারে যে টু পয়েন্ট ওয়ান, দুই দশমিক এক, দুই দশমিক দুই এরকম। তো এখানে আমরা জাভাস্ক্রিপ্ট সিনট্যাক্স অ্যান্ড স্টেটমেন্ট সম্পর্কে শিখব। এর মধ্যে কাভার হবে এই সবগুলো টপিকই কাভার হবে। এখানে case sensitive, white space, comment, semicolon, line break, placing JavaScript correctly এবং স্টেটমেন্ট what is statement এবং রিজার্ভ ওয়ার্ড সম্পর্কে জানবো এবং এক্সাম্পল দিব। All the topic will be cover, that means আমরা এক্সাম্পলের মাধ্যমে আসলে টপিকগুলো কাভার করব। এবং পরবর্তীতে আমরা ভেরিয়েবলস এবং ডাটা টাইপ সম্পর্কে জানবো যে কিভাবে আসলে ডিক্লেয়ারিং ভেরিয়েবল, ভেরিয়েবল টাইপ এবং স্কোপ, এরপর ডাটা টাইপ, জাভাস্ক্রিপ্ট কত ধরনের ডাটা টাইপ আছে এবং তাদের বর্ণনা এবং ইন্ট্রোডাকশন যতটুকু সম্ভব হয় আমরা শিখবো এবং সাথে থাকবে এক্সাম্পল। পরবর্তীতে আমরা চলে যাব ইউজিং অপারেটর অ্যান্ড এক্সপ্রেশনস। বিভিন্ন ধরনের অপারেটর অ্যান্ড এক্সপ্রেশন সম্পর্কে আমরা জানবো এবং এভরি টপিক আমরা চেষ্টা করব। এখানে যদি সম্ভব হয় আমরা একটা ক্যালকুলেটর বানাবো, ছোটোখাটো একটা ওয়েব বেস ক্যালকুলেটর বানাবো যদি সম্ভব হয়। Example every topic, every topic একটা করে এক্সাম্পল থাকবে অবশ্যই। এবং কন্ডিশনস অ্যান্ড লুপস, পরবর্তীতে আমরা কন্ডিশন অ্যান্ড লুপস আসলে কি কি loops and condition and if, else if, switch, while, do while, for loop, for each loop এবং এক্সাম্পল, একটা কমপ্লিট এক্সাম্পল থাকবে।
এরপরে আমরা ওয়ার্কিং উইথ ফাংশন, ফাংশন নিয়ে কাজ করব আমরা এখানে। তো what is function, আসলে ফাংশন কি, ফাংশনের প্যারামিটার এবং return value, anonymous and unnamed function, এইটাও আমরা জানবো, একটা নতুন একটা বিষয়, ক্লোজার এবং সবকটির একটা করে এক্সাম্পল। এবং পরবর্তীতে আমাদের থাকবে ওয়ার্কিং উইথ অ্যারে, এবং অ্যারে থাকবে যে অ্যারে কি এবং কিভাবে অ্যারে তৈরি করতে হয়, আর অ্যারের যে মূল এটা, আমরা বিভিন্ন ধরনের অ্যারে থাকে, বিভিন্ন টাইপের অ্যারে থাকতে পারে, অ্যাসোসিয়েটিভ অ্যারে থাকতে পারে। তো এই অ্যারেগুলো আমরা আসলে এক্সাম্পলের মাধ্যমে শেখার চেষ্টা করব। পরবর্তীতে আমরা JavaScript H T M L DOM, DOM হচ্ছে আসলে ডকুমেন্ট অবজেক্ট মডেল, এটা সম্পর্কে জানবো এবং এটা আসলে অনেক কটা টপিক কভার করবে, যে introduction, method, document, element, H T M L object model, C S S document object model, event, event listener, navigation, nodes, node list, এরকম আর কি। পরবর্তীতে আমরা শিখবো JavaScript DOM, browser object model, কীভাবে আসলে browser node, screen, location, navigator, pop up alert, timing, cookies এসব। এবং সর্বশেষ আমরা যেটা শিখবো, আমাদের সর্বশেষ লেকচারে যেটা শিখবো যে introduction to JavaScript libraries and framework. ব্যাপারটা এরকম যে আসলে প্রথমে যে defining your own JavaScript library, আসলে আমরা নিজেরা তো নিজেদের জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি বানাইতে পারি, তো আসলে এটা কিভাবে শুরু করা যেতে পারে, এটা যেরকম যে করে একটা জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি। সো এই ধরনের লাইব্রেরি এবং ফ্রেমওয়ার্ক সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব আমাদের এই কোর্স থেকে। তো আশা করব আমি এই টপিকগুলো খুব ভালোভাবে কভার করতে পারবো এবং আশা করব আপনারা আমার সঙ্গে থাকবেন এই কোর্সে। এবং পরবর্তীতে আসছি আসলে গেটিং স্টার্টেড নিয়ে, আমরা শুরু করতে যাচ্ছি জাভাস্ক্রিপ্ট। তো ততদিন আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।